নমস্কার বন্ধুরা, Tanhir Paakshala-তে সবাইকে স্বাগত। বাড়িতে অল্প অল্প করে সমস্ত রকম সবজি যদি বেঁচে যায়, সেই সমস্ত সবজিকে একসাথে মিশিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা পাঁচমিশালি সবজি তরকারি বানিয়ে নেওয়া যায়। রুটি বা গরম ভাত সব কিছুর সাথেই খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ অল্প তেল মশলা ব্যবহার করে পাঁচমিশালি সবজি তরকারির রেসিপি। পাঁচমিশালি সবজি তরকারি, এতে নিজের পছন্দ মতন যে কোনো সবজি কিন্তু ব্যবহার করা যায়। আমি এই রান্নাটিতে আলু, পটল, ঝিঙে, মিষ্টি কুমড়ো, বরবটি আর বেগুনের ব্যবহার করছি। এই সময় বাজারে কাঁঠালের দানা পাওয়া যায়, আর এই কাঁঠালের দানা দিয়ে এই সবজি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার সাথে যদি পড়ে মিষ্টি আলু বা রাঙা আলু আর কাঁচা পেঁপে। যাই হোক, আজকে আমি আমার ঘরে যা যা সবজি আছে সেই সমস্ত সবজি দিয়ে এই পাঁচমিশালি সবজি তরকারিটা রান্না করছি। পটল ঘরে থাকতে থাকতে একটু পেকে গেছিল, সেই অল্প পাকা পটলগুলো এই সবজি রান্নাতে ব্যবহার করছি। খেতে মন্দ লাগে না। আমাদের মা দিদিমাদের ছোটবেলা থেকে দেখেছি, ঘরে যে সমস্ত সবজি তরকারি থাকতো তাই দিয়ে কিন্তু এই রুটি খাওয়ার পাঁচমিশালি তরকারি দারুণ সুস্বাদু করে বানাতো। এর মধ্যে কোনো রকম মশলারও তেমন ব্যবহার হতো না, খুব সামান্য মশলাতে তৈরি হয়ে যেত দারুণ সুস্বাদু একটা রুটি দিয়ে হোক বা গরম ভাত দিয়ে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের পাঁচমিশালি সবজি তরকারি। আর এই পাঁচমিশালি সবজি তরকারি রান্না করবার জন্য কিন্তু সবজিগুলো একটু ডুমো ডুমো করে কাটতে হবে। মাছের ঝোল রান্না করবার জন্য আলু বা পটল বা ঝিঙে যেই সবজিটাই ব্যবহার করি না কেন সেগুলো কিন্তু লম্বা লম্বা করে কাটতে হবে। ভিন্ন ভিন্ন রান্নায় ভিন্ন ভিন্ন রকমভাবে কিন্তু সবজিগুলোকে কাটা হয়। আলুর দমের আলু একটু বড় বড় আর ডুমো ডুমো করে কাটা হয়। আলু চচ্চড়ির আলু আবার একটু ছোট ছোট আর চৌকো চৌকো করে কাটা হয়। আবার এইরকম পাঁচমিশালি সবজি তরকারি রান্না করতে গেলে সেটাকেও এরকম ডুমো ডুমো আর চৌকো চৌকো করে কাটতে হয়। যাকে এই সমস্ত সবজি কাটাকাটির গল্প না হয় অন্য কোনো দিন করা যাবে। এবার আসি মূল রান্নাতে। আমি এখানে একটা বড় সাইজের আলুর ব্যবহার করেছি। আলুর খোসা ছাড়িয়েও এই রান্নাটা করা যায়, আবার চাইলে অল্প অল্প আলুর খোসা সমেতও কিন্তু এই রান্নাটা দুর্দান্ত লাগে। আর এর সাথে পটল, ঝিঙে, বেগুন, বরবটি এবং মিষ্টি কুমড়ো সব কিছুই আমি আমার নিজের পরিমাণ মতন ব্যবহার করেছি। আপনারা অবশ্যই আপনাদের নিজেদের পরিমাণ মতন সবজি ব্যবহার করবেন। রান্নাটা আমি লোহার কড়াইতে করছি। আর কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে নেওয়ার পর কিছু বিউলির ডালের বড়ি তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব। বড়ি যদি একটু লাল করে ভাজা হয় তাহলে বড়ি কখনোই ঝোলে বা রান্নাতে দেওয়ার পর গুঁড়ো গুঁড়ো হয়ে বা ছোটো ছোটো হয়ে ভেঙে যায় না। একটু লাল করে আমি বড়িগুলোকে ভেজে তুলে নিচ্ছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যেহেতু তেলটা কমে গেছিলো সেই জন্য আরও 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। তারপরে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এই সমস্ত পাঁচমিশালি সবজি তরকারি যদি লোহার কড়াইতে রান্না করা হয় একটু কালো কালো দেখতে লাগে, কিন্তু স্বাদ হয় অসাধারণ। ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে একটু বড় টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে নিয়ে মিনিট দু তিনেক সময় ধরে একটু লাল করে ভেজে নেব। আলুর সাথে মিষ্টি কুমড়োটাও কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ আলু আর মিষ্টি কুমড়ো সেদ্ধ হতে একটু সময় লাগে। আর পটলগুলোও কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি। এরপরে একসাথে সমস্ত সবজি ভেজে নেব। সমস্ত সবজি আলাদা আলাদা করে ভেজে নিয়েও কিন্তু রান্নাটা করা যেতেই পারে, কিন্তু আলাদা আলাদা করে সবজি যদি ভাজা হয় তাহলে আবার তেলের পরিমাণ বেশি ব্যবহার করতে হবে। তাই অল্প তেলে এই পাঁচমেশালি তরকারি কিন্তু খেতে খুবই ভালো হয়। এমন নয় যে সবসময় রান্নাতে তেল মশলা বেশি ব্যবহার করলেই রান্নার স্বাদ ভালো হয়, অল্প তেল মশলাতেও ভীষণ ভালো খেতে হয়। সবজিগুলোকে হাই ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে যদি সবজি ভাজা হয় তাহলে স্বাদ বেশি ভালো হয়। আর এই সবজি ভাজার সময়তেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে বরবটি। বরবটি দিয়ে একসাথে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। বরবটি দিয়ে ভাজার পর এর মধ্যে একটা ছোট সাইজের ঝিঙে আর একটা ছোট সাইজের বেগুন একটু বড় টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। মশলা হিসেবে এর মধ্যে শুধুমাত্র ব্যবহার করছি গুঁড়ো হলুদ, আর কোনো রকম লঙ্কার গুঁড়ো বা জিরে গুঁড়ো ধনে গুঁড়োর ব্যবহার একেবারেই করছি না। এরপরে সমস্ত কিছু দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব, মানে আরেকটু ভাজা ভাজা করে নেব। তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে কিছুক্ষণ সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
এই পাঁচমিশালি সবজি তরকারি রান্না করতে গেলে কিন্তু কোনো রকম এক্সট্রা জলের ব্যবহার করব না। সবজি থেকে যে পরিমাণে জল বেরোবে সেই জলেই সবজি একদম সুসেদ্ধ হবে। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক লো ফ্লেমে রান্না করে নিলাম। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। আর দেখুন সবজি কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজি সেদ্ধ হয়ে গেছে কিনা কি করে বুঝবেন? একটা সবজি আর একটা সবজির গায়ে গায়ে কিন্তু লেগে গেছে। ভাজা বড়িগুলোও দিয়ে দিলাম আর সবশেষে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিলে এই রান্নার স্বাদ অসম্ভব ভালো হয়। আর দিচ্ছি অবশ্যই একটু স্বাদ অনুসারে চিনি। যেহেতু নিরামিষ সবজি তরকারি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একসাথে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর সবজি ভাজার সময়তেই যেহেতু লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি, তাই আর শেষে আলাদা করে কোনো লবণের ব্যবহার করলাম না। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে লবণ, কাঁচা লঙ্কা আর চিনির ব্যবহারটা করবেন। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এই পাঁচমিশালি সবজি তরকারি এবার সার্ভ করছি। রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। চাইলে আপনারা সকালের জলখাবারেও রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য বানাতে পারেন। আবার রাতে রুটি খাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই রকমভাবে অল্প অল্প করে সমস্ত সবজি মিশিয়ে বানিয়ে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।